নতুন মাস শুরু হওয়ার সাথে সাথেই অনেকগুলো দায়িত্ব এসে হাজির হয়ে যায়। সেই দায়িত্বগুলো এক এক করে আজকে কিছুটা পূরণ করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগিং। হ্যালো সবাইকে, আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমার মতন বেশি বেশি ডিম খাওয়া আর সুস্থ থাকার চেষ্টা করবা। সকালবেলা ডিম ছাড়া যেন মিষ্টি হয় না সকালটা, তাই না? সকালটা শুরু হতে হতেই ডিমগুলো নিয়ে হাজির হতে হয় রান্নাঘরে। সকালে ঘুম থেকে উঠে যাই কিছু করি না কেন, ডিম ফার্স্ট প্রায়োরিটিতে থাকে। আজকে আমি কিন্তু সকালটা শুরু করেছি একদম সেদ্ধ ডিম দিয়ে।
শুধু যে আমি ডিম খেতে পছন্দ করি বিষয়টা কিন্তু তা না, প্রহরের বাবা ডিম সেদ্ধ, ডিম ভাজা, ডিম ভুনা সবভাবে খেতে পছন্দ করে। আর এদিক দিয়ে বাচ্চারা কিন্তু মাছটা তেমনভাবে খেতে না চাইলেও ডিমটা মোটামুটিভাবে খায়। একটা বাচ্চা যদি একটা ডিমের অর্ধেকটা পরিমাণও খায়, সে কিন্তু অনেকটা পরিমাণ ক্যালোরি পায়। প্রতিদিন খাদ্য তালিকার মধ্যে দুই বেলা হলেও ডিমের কোনো না কোনো আইটেম যেন আমার বাসায় থাকে, সেটা কিন্তু আমি ম্যান্ডেটরিভাবে একদম খেয়াল রাখি। কারণ ডিমই একমাত্র ভরসা। প্রতিদিন মাংস বাচ্চাদেরকে দিলে সেটাও শরীরের জন্য আসলে ভালো কোনো কিছু বয়ে আনে না। মাঝে মাঝে মাছ খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু চিংড়ি ছাড়া তা তেমনভাবে কোনো মাছ খেতে চায় না। আর প্রহরের বাবার জন্য প্রতিদিনের মতন অল্প পরিমাণ একটু ভাত দিয়েছি, সবজি রান্না করেছিলাম সেটা দিয়েছি, সাথে ডিম ভুনা দিয়ে দিলাম। যাক বাবা, প্রথম পর্বের কাজ শেষ হলো। আর দ্বিতীয় পর্বে আমার প্রহর প্রিয়তিকে ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি আবারও রান্নাঘরে ঢুকে ভাবলাম আজকে একটা পুডিং বানিয়ে ফেলবো। অনেকদিন ধরে বাচ্চাদেরকে পুডিং বানিয়ে দেওয়া হচ্ছে না, এটা সেটা দিচ্ছি কিন্তু পুডিং কোনোভাবেই হচ্ছে না। প্রতিদিন আমার বাসায় দুধ জাল দেওয়া হলেও কোনো না কোনোভাবে কেন যেন এই পুডিংটাই তৈরি করা হচ্ছিল না। আজকে ভেবেছি আজকে সকালবেলা পুডিং আমি বানাবো, যাতে আর বিকেলবেলা আমাকে রান্নাঘরে আসতে না হয়। এই তো প্রহর প্রিয়তির জন্য একটা ছোট করে পুডিং বানিয়ে নিব, এটা আমি টিফিনে দিয়ে দিব আজকে। ওরা আবার পুডিং খেতে খুব পছন্দ করে, মাঝে মাঝে আমি ইচ্ছা করেই অনেক সময় আমি বানিয়ে দিই, ওরা বায়না করুক আর না করুক। আর এই পুডিংয়ে কিন্তু বাচ্চারা অনেক বেশি ক্যালোরি পায়, এই জন্য ডক্টররা সবসময় সাজেস্ট করে বাচ্চাকে পুডিং খাওয়ানোর চেষ্টা করবেন, বিশেষ করে প্রিয়তি সোনার মতো যারা অনেক কিছুই খায় না। বাচ্চার মা হওয়ার পর থেকে ছোটখাটো একজন শিশুরোগ বিশেষজ্ঞ বলতে পারো, আমাদের প্রত্যেকটা মাকেই বলতে পারো, কারণ প্রত্যেকটা মাই জানে বাচ্চা কোন খাবার থেকে কতটুকু ক্যালোরি পাবে, তাদের একদম মুখস্থ হয়ে যায়। প্রহর প্রিয়তি যেহেতু আমাদের প্রথম সন্তান, একদম ওদের শুরু থেকে আমি সব সময় গুগলে সার্চ দিয়ে দেখতাম কোন বয়সে কোন খাবারটা দিতে হবে, কতটুকু পরিমাণ দিতে হবে, কত যে ভাই পড়াশোনা করছি আমি। একজন শিশু বিশেষজ্ঞ হিসেবে নিজেকে দেখতে চাইলে মা হওয়াটাই যথেষ্ট। আর এর মধ্যে অনেকগুলো টাকা নিয়ে নিচ্ছি না, মনে হচ্ছে না যে এগুলো আমি এখন খরচ করতে পারলে খুব ভালোই তো, কিন্তু আমি না নিজে খরচ করতে পারবো না। এগুলো নিয়ে এখন আমার প্রহর প্রিয়তির স্কুলে যেতে হবে, কারণ তাদের স্কুলে অনেকগুলো করে বেতন দিতে হয় মাস শেষ হলে। এই যে প্রহর প্রিয়তিকে স্কুলে ঢুকাই দিয়ে এই মামার কাছে এসে বললাম যে আমারে কিছু জলপাই দেন, আমার জামাই জলপাইয়ের আচার খাইতে চাইছে, তারে বানায় দিতে হইব। কিন্তু মামা আমারে পুরো প্যাকেট ধরে দিতে চাইছে। জলপাইওয়ালা মামারে বললাম, মামা 2 কেজি দেন, বেশি লাগবো না, কারণ পাই একমাত্র আমার যানবাহন, আর বেশি জ্যাম থাকলে রিক্সাও নেই না, সেক্ষেত্রে পা দিয়েই হেঁটে আমার বাসায় ফিরতে হবে। মামা কইলো, কন কি আপা এখনো গাড়ি কিনেন না? আমি বললাম, ভাই গাড়ি তো কিনতে পারি নাই, তবে ফেসবুকে কাজ করতেছে, যখন হয়ে যাব। সে তো আমার কথা শুনে রীতিমতন হাসা শুরু করে দিচ্ছে। এদিকে ব্যাংকের সামনে এসে দাঁড়ায় দেখি লম্বা একটা সিরিয়াল। আমি তো খুঁজতেছিলাম কোন কোনা থেকে একটু বাতাস খাওয়া যায়, সেই বাতাস খাওয়ার চেষ্টাই করতেছিলাম একটা স্ট্যান্ড ফ্যানের সামনে দাঁড়াইয়া। প্রহরের বাবা গতকাল আমাকে রিকোয়ারমেন্ট দিয়েছিল তার আয়রনটা যেন আমি ঠিক করে আইনে দিই। তার আয়রনটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, সম্ভবত কয়েল গেছিল, এই যে সেটা ঠিকঠাক করে আইনে দিলাম, জামাইয়ের অনুরোধও রাখলাম। জলপাইয়ের সাথে সাথে কাঁচামরিচ আর এখানে অল্প কিছু লেবু নিয়ে নিছি, সেগুলো নিয়ে আসছি নিজ হাতে কইরা। আর এই তো মেয়েদের ব্যাংকের সব কাজ শেষ, সাথে একটা পিলার নষ্ট হয়ে গেছিল আমার, কি যে খারাপ লাগছে। অনেকদিন সেই পিলারটা আমি ইউজ করছি, অবশ্য সেই পিলারটা আমাকে একজন গিফট করছিল, কিন্তু নতুন করে আবার একটা পিলার কিনতে হইলো, এটাও হচ্ছে আরো বড় কষ্ট। যাই হোক, টাকা খরচ হয়ে গেছে। আর এর মধ্যে আমার বুয়া আসছিল সকালে, সে এসে কিছু সবজি রেখে গেছে, সেগুলো ভাবলাম এখন আর আমি রান্না করতে পারবো না কোনো অবস্থাতেই, কোনো প্রয়োজন নাই, এগুলোকে সুন্দর করে ফ্রিজের মধ্যে সান্দাইয়ে দেই। তাছাড়া আমার পক্ষে এখন আর কিচ্ছু করা সম্ভব না। আজকে প্রহর প্রিয়তিকে স্কুলে দেওয়ার পরে অনেকগুলো কাজ করেছি যেহেতু, সেহেতু এখন আমার একটু এনার্জি নাই। এখন এক কাপ চা খেয়ে একটু বসবো, যদি পারি কোনো কাজ করব, না পারলে করব না। স্কুল থেকে ফেরার পথে প্রহর প্রিয়তিকে নিয়ে দুটো টিফিন বক্সও কিনে ফেলছি, কারণ তাদের হাইজিনটা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। কয়দিন পর পরই এই কাজটা আমাকে করতেই হয়।